আমাদের যে সংস্কার সংস্কার পিয়াল ইত্যাদি সব নিয়ে অনেক আলোচনা হয়েছে অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত দেশে এটা হিস্টোরিক্যালি দেখা গেছে যারা যত তাড়াতাড়ি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে পেরেছে ওই দেশগুলো কিন্তু ভালো আছে এবং ওই দেশগুলো ভালো করছে আর যে দেশগুলো এরকম একটা তর্কে বিতর্কে জড়িয়ে বিভিন্ন ইস্যু সামনে এনে এই নির্বাচনকে বিলম্বিত করেছে সেই সমস্ত দেশে আর্মি গৃহযুদ্ধ সামাজিক বিভক্তি এবং অর্থনৈতিক বিপর্যয় ঘটেছে এটা প্রমাণিত প্রমাণিত যারাই বিভিন্ন তর্কে বিতর্কে জড়িয়ে ডেমোক্রেটিক পদাকে বিলম্বিত করেছে সেই সমস্ত দেশের আজকে অবস্থা খুবই খারাপ চোদ্দ মাস পরে এখনো তর্ক বিতর্ক চলছে অথচ আমাদের পাশে একটা এক্সাম্পল নেপালে একটা বিপ্লব একটা একটা অভ্যুত্থান হয়েছে ব্যাংকিত দিয়ে প্রথম যে কাজটা করলো তার একটা নির্বাচনের দিন ঘোষণা করে দিয়েছে এবং যারা অভ্যুত্থান করেছে তারা যার যার কাজে ফিরে যাচ্ছে কিন্তু সবাই আরেকজন বলেছেন বান্ধবাই বলেছেন বলে শ্রীলঙ্কাতে তারা তো কোনো সংস্কার নিয়ে আলোচনা করছে না তারা নির্বাচনের সব সব দেশগুলোর আলটিমেট যে একটি যখন সরকার দেশকে ধ্বংসের মুখে ফেলে দেয় এটার গোল গোড়াটা হচ্ছে এরা গণতান্ত্রিক প্রক্রিয়া থেকে অর্ডার থেকে বের হয়ে গেছে এই দেশগুলো এবং আমাদের দেশে যেটা হয়েছে যে একটা পনেরো ষোলো বছর একটা দেশে প্রতিনিধিত্বহীন একটি সরকার দেশ চালিয়েছে যার কারণে আজকে বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে যে কর্থের মধ্যে আমরা পড়েছি সেখান থেকে উঠার চেষ্টা করছি আমি যদি বলি এই প্রতিনিধিত্বহীন একটি অবস্থার কারণে বাংলাদেশ যেখানে দাঁড়িয়েছে আজকে চোদ্দ মাসে হ্যাঁ ঠিক আছে সেটা একভাবে খারাপ কাজ করছে আজকে চোদ্দ মাসে বাংলাদেশ আবারও প্রতিনিধিত্বহীন একটি দেশ হিসেবে পরিচালিত এখানে কিন্তু কোন জনগণের প্রতিনিধি নাই তারপরে যখন পুলিশের কথা বলেন সরকারি কর্মকর্তা বলেন ব্যবসার কথা বলেন বিনিয়োগের কথা বলেন আমাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে আমার কিন্তু কোনো প্রত্যাশা নেই এখানে আমার প্রত্যাশা এই কারণে যে সরকারের প্রতিনিধিত্ব নাই যাদের পিছনে জনগণের সমর্থন পুষ্ট একটি সরকার শক্তিশালী যে যার পলিটিক্যাল মাসেল আছে তো পলিটিক্যাল মাসেল তো আসে প্রত্যেকে জনগণের সমর্থিত একটা সরকারের মাধ্যমে ভাবে নির্বাচিত সরকার দেখতে চায় একটা প্রতিনিধিত্বশীল সরকার দেখতে চায় একটি প্রতিনিধিত্বশীল সংসদ দেখতে চায় সরকার দেখতে চায় যে সরকার তাদের কাছে দায়বদ্ধ থাকবে জবাবদিহি থাকবে এখানে জবাবদিহিতা দায়বদ্ধতা হচ্ছে মূল সমস্যা বাংলাদেশে যে দেশে স্বৈরাচার ছিল ছিলিস্ট ছিল ওখানে একই সমস্যা ছিল দায়বদ্ধতা জবাবদিহিতার অভাব কারণ তারা অনির্বাচিত সরকার তারা ক্রমান্বয়ে স্বৈরাচার হয়েছে ক্রমান্বয়ে তারা ফেসিস্ট হয়েছে তাহলে তো সেখান থেকে এখন বেরোতে পারছি না আবার এখানে কত ধরনের আলোচনা এখানে চলছে আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা সৈরাচার পতনের পরে চোদ্দ মাস পরে আমরা এখনো কেন এইসব আলোচনা করছি সংস্কারের কথা আলোচনা করছি সংস্কারের কে নিয়ে বহু আলোচনা হয়েছে অক্ষম কমিশন হয়েছে আমাদের কোনো আপত্তি নেই কয়েক অননেস্টলি কমিশন হোক আর না হোক সংস্কারে ওকমত হোক আর না হোক বিএনপির পক্ষ থেকে আমরা নয় বৎসর আগে ভীষণ টুয়েন্টি মাধ্যমে আমাদের কী কী সংস্কার হবে আমরা জাতির সঙ্গে তুলে ধরেছি নয় বৎসর আগে পরবর্তীতে স্বাধীনতা হওয়ার মাধ্যমে বিএনপি কী কী সংস্কার হবে আমরা ডিক্লেয়ার করেছি জাতির কাছে তার পরবর্তী সময়ে আমাদের যুগপথ আন্দোলনে আমাদের সাথে যারা আন্দোলন করেছে তাদের মতামতের পরিপ্রেক্ষিতে সংস্কারে নিয়ে এটা শেখ আমলের কথা আগস্টের তখন কারোর কাছ থেকে আমরা সংস্কারের এত ডিটেল একটা প্রোগ্রাম নিয়ে কোন দল দেশের সামনে সেটা প্রতিষ্ঠা করে না একত্রিশ দফাতে আমাদের আমাদের যুগপতি যারা ছিল সবাইকে নিয়ে আমরা শেখ হাসিনার সময় দুই বছর আগে এটা জাতির সামনে তুলে ধরেছে সুতরাং সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছে আমি তো কোনো আপত্তি নেই আমরা তো অংশগ্রহণ করছি সংস্কার কমিশন হোক আর না হোক অ্যাজ ফার কনসার্ন আমাদের একত্রিশ দফার সংস্কার আমরা বাস্তবায়ন করি কোনো রাজনৈতিক দলকে বিএনপিকেও দেয় নাই অন্য কোনো দলকেও দেয় নাই আমরা একদিকে বুঝি জনগণের মালিকানা আবার আমরা নিজেরা বসে সব নির্ধারণ করতে বসেছি এখন আগামীর বাংলাদেশে কি কি সংস্কার দরকার হবে আমরা যদি ঐক্যমত হয়ে থাকি এটাও তো জনগণের কাছে নিয়ে যেতে হবে কারণ আমাদের কিন্তু সে দায়িত্ব কেউ দেয় এটা বাংলাদেশের জনগণকে জনগণের কাছে আগামী নির্বাচন আমাদেরকে আমাদের ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে এটা পাশ করার জন্য আজকে যদি আমরা সবাই নাকে খোঁজ দিয়ে সব অনেক কিছু জিনিস উত্তমত হয়ে যায় কালকে যদি বাংলাদেশের মানুষ সেটাকে না চায় ম্যান্ডেট না দেয় তাহলে কি হবে সহজ পথ হচ্ছে যেটা আমরা বিএনপির পক্ষ থেকে করেছি পরবর্তী একত্রিশ করেছি যে আমাদের বিষয়টা আমরা তো পরিষ্কার করেছি জনগণের কাছে নিয়ে গেছি এবং এই একত্রিশ দফা নিয়ে আমরা জনগণের যাবো আবার কিন্তু তার বাইরে গিয়ে যে একটা এক্সারসাইজ চলছে এই এক্সারসাইজের মাধ্যমে লাভের কি কি ক্ষতি বেশি হচ্ছে আমাদেরকে বিবেচনা করতে হবে জাতিকে কি আমরা কনফিউজ করছি প্রতিনিয়ত জাতির মধ্যে কি আমরা বিভেদ সৃষ্টি করছি কোন কারণ ছাড়া খুবই পরিষ্কার কথা প্রত্যেকটি দলের চিন্তা ভাবনা দর্শন ভবিষ্যৎ রূপরেখা থাকবে আপনি নিয়ে যান আগামী নির্বাচনের জনগণের কাছে আপনি ম্যান্ডেট নিয়ে সংসদে আসেন পাস করেন কিন্তু আপনি জোর মানে ঐক্যমতের একটা কমিশনের কথা বলে এর মধ্যে কতদিন এক্সারসাইজ করলাম এখন আবার কমিশন ঐক্যমতের বাইরে গিয়ে আবার নতুন নতুন দাবি দাবি নিয়ে জাতিকে বিভক্ত করবেন আমি যেটা বলেছি প্রথমে যে সমস্ত দেশ এই অভ্যর্থন পরবর্তী সময়ে এই প্রক্রিয়াতে ঢুকছে এই চক্রের মধ্যে যারা পড়েছে সেই সমস্ত দেশ আজকে অত্যন্ত খারাপ অবস্থায় আছে আমরা বাংলাদেশকে তো সেদিকে নিয়ে যেতে পারবো না জনগণের অধিকার প্রতিষ্ঠিত করে নির্বাচনের মাধ্যমে নির্বাচন অর্ডার দেশে আজকে এই এই অবস্থায় অবস্থায় খারাপ অনুপস্থিতিতে বাংলাদেশে এসছে আমরা ডেমোক্রেটিক অর্ডার ফিরিয়ে আনার পরে প্রত্যেকটি দলে আমাদের তাদের অধিকার থাকবে সংসদের ভিতরে না শুধু যদি ডেমোক্রেটিক অর্ডার থাকে সংসদের ভিতরে এবং সংসদের বাইরে তারা তাদের তাদের দাবি দাও নিয়ে প্রতিনিয়ত জনগণের কাছে যেতে পারবে তাদের কথা বলতে পারবে জনমত সৃষ্টি করতে পারবে এদের তো এতেই তো গণতন্ত্র আপনি জনমত সৃষ্টি করে আপনার দাবিটা আপনি প্রতিষ্ঠিত করে কিন্তু জনমত সৃষ্টি না করে যদি আপনি এখানে ওত্যপদের কথা বলে এখানে অন্যান্য দাবি তুলে আজকে একটা কনফিউশন সৃষ্টি করে তাহলে তো সেটা কাজ করবে না বাংলাদেশের মানুষ এর বাইরেও যাতে চাচ্ছে যে তাদের জন্য কি আছে আগামীর বাংলাদেশ আমরা দয়া করে তাদেরকে এই কথাগুলো বলি প্রত্যেকটা দলের উচিত আগামী জেন জি বলেন নতুন যারা ভোটার হয়েছে আমাদের তরুণ প্রজন্ম যারা আছে বাংলাদেশে যারা প্রতিবন্ধী আছে বাংলাদেশে যারা চাকরি বাকরি পাচ্ছে না তারা আছে মহিলাদের অধিকারের ব্যাপার আছে বাংলাদেশে তো সমস্যা শেষ নাই সুতরাং আমার মনে হয় প্রত্যেকটি দল জনগণের সাথে তাদের আগামীর বাংলাদেশের স্বপ্ন দেখানোর কথা বলা বলতে দরকার এবং বিএনপির পক্ষ থেকে আমরা চেষ্টা করছি সেটা আমরা বলেছি আঠারো মাসে এক কোটি লোকের চাকরি দেব আমরা ব্যবস্থা করব কারণ আমি চাকরি দেব ইট ইজ এ পলিটিক্যাল স্টেটমেন্ট হিসাবে কেউ দেখতে পারে আবার কেউ এটাকে সিরিয়াসলি নিয়ে বলতে পারে বিএনপি এক কোটি লোকের চাকরি ব্যবস্থা করে এই কথাগুলো বলছে আমি তো বলবো আমরা এক কোটি লোকের চাকরি আঠারো মাসে কিভাবে দেব সে কাজগুলো হোমওয়ার্ক করে সব কিছু শেষ করে আমরা জনগণের সামনে তুলে ধরেছি তার আগে কিন্তু আমরা বলি। এবং কম সেক্টরে কত চাকরি হবে সেটাও আমরা তুলে ধরবো আমরা কমপ্লিট কম্প্রিহেন্সিভ পেপার নিয়ে জনগণের সামনে এক কোটি চাকরি আমরা কিভাবে দেব তুলে ধরব এই কাজগুলো আমরা করেছি আমরা বাংলাদেশের জনগণের বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবার সিদ্ধান্ত নিয়েছি আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং এই জনগণের প্রাথমিক শিক্ষা সেবা কিভাবে দেব এটা অর্থনৈতিক যে কার্যকর ভাবে কিভাবে করবো সেটাও আমরা অমান করেছি করে বলতেছি বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে আমরা বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্য সেবা ইনশাআল্লাহ আগামী দিনে আমরা সিদ্ধান্ত দিয়েছি এবং এটার ইকোনমিক্স কি হবে সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশের অর্থনীতিতে যে বিপর্যয় ঘটছে সেখান থেকে বের হওয়ার জন্য আমাদের ক্যাপিটাল মার্কেট কি হবে ডিসিয়াল সেক্টর কি হবে আমাদের বিনিয়োগ কিভাবে হবে দেশি বিনিয়োগ হবে বিদেশি বিনিয়োগ কিভাবে হবে এটাও আমরা কাজ করেছি এবং ইতিমধ্যে আমরা বিভিন্ন স্টেক হোল্ডার সাথে দেশে দেশের বাইরে আমরা কাজগুলো সম্পন্ন করেছি কারণ আপনি ক্ষমতায় যদি জনগণ নির্বাচিত করে ওই দিন থেকে যদি আপনি কাজ শুরু করেন এই ধৈর্য বাংলাদেশের মানুষের এখন